Shakib ভাইকে নিয়ে কাজ করার জার্নিটা আসলে কেমন আপনার as a new producer cinema নিয়ে?
Wonderful, wonderful. আমাকে কাজ করতে যাওয়ার আগে অনেকেই অনেক কিছু বলছে, শাকিব ভাইকে নিয়ে কাজ করছেন, আপনার হয়তোবা সময় বেশি লাগবে, আপনার এটা হবে ওইটা হবে, শাকিব ভাই তো মেগাস্টার, মানে থাকে না যে আমার মধ্যে ভয় ভীতি ঢুকানোরও অনেকে চেষ্টা করেছে। But when I spoke to Shakib ভাই for the first time, it was like he was like a normal person, মানে আমি আর তুমি যেমন এখন বসে কথা বলছি, রাইট?
রাইট।
তো he was very friendly throughout the shoot. উনি যখনই মানে শুট শেষ করে যখনই উনি ভ্যানে যেতেন, ভ্যানিটিতে যেতেন, আমি আর উনি বসে গল্প করতাম, আমার বাচ্চারা যেয়ে ওনার সাথে কথা বলতো। তো মাঝে মাঝে শ্যুটের মাঝখানে যখন আমরা মানে লাইটিং হতো তখন আমরা বসে অনেক অনেক ব্যাপার নিয়ে কথা বলতাম, মানে শুটিংয়ের বাইরে অনেক কিছু নিয়ে কথা। Is a very wonderful person and he is very cooperative. তো আমার কাছে মনে হয়েছে সব কিছু is very friendly. মানে আমার কখনোই মনে হয় না আমি মেগাস্টার, আমি ওনার সাথে কাজ করছি, আমার এমন কোনো কিছু লাগেনি। আমার সবসময় মনে হয়েছে যে না, আমি একজন আরেকটা ফ্রেন্ডের সাথে কথা বলছি, বা উনি তো আমার ঘরেরই লোক, এমনভাবে উনি সবসময় ট্রিট করেছেন। আর আমার কাছে কাজ করার এক্সপিরিয়েন্সটা তো it was very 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 nice, মানে wonderful experience I had with him. ওনাকে, আর উনি এত বেশি এক্সপিরিয়েন্স না, শুটিংয়ের সময় উনি নিজে খুব কশাস থাকেন যে আসলে ঠিকঠাক হচ্ছে কিনা, আর প্রত্যেকটা শ্যুটের পরপর উনি এসে চেক করে যে ওনার মানে এটা কেমন হচ্ছে, ভিজুয়ালটা কেমন হলো, কোথাও কোনো ভুল আছে কিনা, আছে এই শটটা আবার দিই, আমার মনে হচ্ছে এটা একটু বেটার হতে পারে। তো এই যে একটা মেগাস্টারের এক্সপিরিয়েন্স থেকে উনি এসে বললো যে না, আমার কাছে এটা ঠিক লাগছে না, মনে হচ্ছে আরেকবার টেক নাও। তো এই যে ওনার যে ডেডিকেশনটা ফিল্মের প্রতি ছিল, তো এটাতেই তো আসলে মানে অ্যাজ এ প্রডিউসার আমার এর চাইতে বেশি কিছু আসে, কারণ দিন শেষে তো আমরা সবাই সিনেমাটা ভালো চাই,
রাইট। বাংলাদেশে হল সংখ্যা একেবারেই কম, মানে একেবারেই কম।
খুবই কম।
তারপরেও আপনি আপনার সিনেমা বরবাদ কতগুলো হলে আশা করেন কিংবা কতগুলো হলে যেতে পারে?
এটা তো আমার বুকিং ম্যানেজারই ভালো বলতে পারবে। তারপর আমি যতটুকু এখন পর্যন্ত আমার কাউন্টে এসছে, যতটুকু কনফার্মেশন ওভার the phone বা পেপার, আপনি কি বলে হল বুকিং রিসিপ্ট থেকে সব কিছু থেকে 100+ ইনশাল্লাহ আমরা পাবো।
ইনশাল্লাহ।
মিনিমাম 100 তো আমরা আশাই করছি, মানে হয়েই গেছে। আর উপরে যেটা আসে এটা বোনাস, কারণ আমারটা ছাড়াও তো আরও সিনেমা হল, মানে আরও সিনেমা আছে যেটা অন্যান্য সিনেমা হল মানে ওনারাও চায় যে সিনেমাগুলো আসুক, আমিও চাই যে ওনাদেরকেও একটা স্পেস থাকুক, ওনাদের জন্য একটা স্পেস থাকুক।
বোনাস। সিনেমা,
তো মানে এখন তো এটা হচ্ছে ডিমান্ডের উপর ডিপেন্ড করে। তো শাকিব খানের সিনেমা, আরেকটা সিনেমা আসছে অন্তরাত্মা, তো দুটো সিনেমা মিলিয়ে আসলে শাকিব খানের দুটো সিনেমাতে কত টোটাল কত যাবে এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমরা ইনশাল্লাহ 100+ পাবো, আশা আছে। 100 তো আমাদের অলরেডি হয়েই গেছে। তারপর ওই যে বললাম যেটা আসে বোনাস।
বোনাস।